স্বাগত সবাইকে আধ্যাত্মিক বনমে বিশ্রামের জন্য, এক হৃদয় আধারিত উপহার আত্মার বিশ্রামের জন্য। এটা অংশীদারিত্বের মানসিকতার উদযাপনের, আন্তরিক শান্তি, আন্তরিক আধ্যাত্মিক পুনরুজ্জীবন এবং একতার বীজ বপনের নিমন্ত্রণ। পূজ্য বাবুজি মহারাজের 125তম জন্মবার্ষিকীর শ্রদ্ধার্পণে আধ্যাত্মিক বনম বিশ্রামের জন্য একটি আন্দোলন, একটি রূপক অরণ্যের নির্মাণ বিশ্রামের জন্য, একটি স্থান যেখানে হৃদয় সান্ত্বনা পাবে, মন স্পষ্টতা পাবে এবং জীবন সমন্বয়ের পুনরাবিষ্কার করবে। কেমন করে? তিনটে হার্টফুলনেস মাস্টার ক্লাস শেয়ার করুন আপনার বন্ধু, পরিবার এবং সম্প্রদায়ের সাথে। প্রত্যেকটি শেয়ার একটি করে আধ্যাত্মিক বীজ। প্রত্যেক অন্বেষী যিনি একে গ্রহণ করবেন, তিনি এই পবিত্র হৃদয় অরণ্যের এক একটি বৃক্ষ হয়ে উঠতে পারবেন। একসাথে আমরা প্রেম ও একতার একটা হার্টফুলনেসের জগৎ গড়ে তুলব। এটা প্রচার নয়, এটা এক গভীর আহ্বান। এটাই আমাদের গুরুদক্ষিণা। আজ থেকেই নিঃস্বার্থভাবে শেয়ার করুন। আসুন আমরা সবাই মিলে সবার জন্য গড়ে তুলি আধ্যাত্মিক বনম বিশ্রামের জন্য।